আসসালামু আলাইকুম, welcome back Facebook page Alone Rider. আসলে মন ভালো করার জন্য এই কমলা কালার গার্লফ্রেন্ডটাই যথেষ্ট। মনে করেন এটা এত সুন্দর একটা সেক্সি একটা বাইক, মনে করেন মন সেকেন্ডেই ভালো করে দেয়। খুব জোস লাগতেছে বাইকটা, এই জন্য ভিডিও করতেছি। আর বাইকটা হচ্ছে কার, সবাই হয়তো কম বেশি আপনারা জানেন। বাইকটা হচ্ছে আমার ফেভারিট একটা মানুষের, সেটা হচ্ছে আকাশ মামার বাইক। বাইকটা চালায় খুব মজা লাগলো, মানে এত মজা লাগলো আমার মন মাইন্ড একদম ক্লিয়ার হয়ে গেছে গা, মানে একদম মন ভালো হয়ে গেছে গা। সো চলেন একটু রাইড করে দেখাই। সো ফাইনালি আপনার মন মাইন্ড যদি মন খারাপ লাগে খুব, তাহলে মনে করেন এরকম কমলা কালার টুকটুকি নিয়ে বের হয়ে পড়বেন রাস্তাঘাটে। মনে করেন কমলা কালার টুকটুকি নিয়ে বের হয়ে পড়লে এমনিই মন মাইন্ড ক্লিয়ার হয়ে যাবো। তো ফাইনালি সুজুকি বাইকের কন্ট্রোলিংটা তো জোস, যা বলে বোঝানো যাবে না। একদম পুরা মানে সেক্সি একটা লুক, একদম সেক্সি লুক লাগতেছে, বুঝছেন? আর মনে করেন একদম চালায় একদম মন মেজাজ পুরা ফুরফুরা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। আসলে পরিবেশটাও অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশের সাথে অনেক সুন্দর একটা বাইক চালাইতাছি। তা আজকে থেকে আমি আকাশ মামার এই বাইকটার নাম দিয়ে দিলাম যে কমলা কালার টুকটুকে, টুকটুকে কমলা, কমলা সুন্দরী। যাই হোক, কমলা সুন্দরী, কমলা সুন্দরী চালায় সেই মজা পেলাম। So thanks for watching this video. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।